দেখুন, উনি আহত হয়েছেন, তা খুব দুঃখিত হওয়ার আছে। আমরা তো কোনোদিন চাই না এটা হোক, ভেরি আনফর্চুনেট। কিন্তু যেটা আছে কি পুলিশ জমিতে ফেলে মেরেছে, সেটা তো আমরা খতিয়ে দেখেছি, অনেকটাই আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আমাদের ট্রাফিক ক্যামেরা আছে, সবটা আমরা অনেকটাই আমরা খতিয়ে দেখেছি, ভেরিফাই করে দেখেছি। কোথাও এরকম দেখা যাচ্ছে না কি যেখানে ওনাকে দেখা যায় কি পুলিশ জমিতে ফেলে মারধর করছে। এখন এখন পর্যন্ত আমরা কিছু পাইনি সেরকম। তো আমার এখনো আমরা আমরা দেখছি, আরো দেখছি, কিন্তু আমি বলবো কি ওখানে তো অনেক মিডিয়া, আপনারাও ছিলেন, অনেক মিডিয়া লোক ছিল, অনেক জনের লোক ছিল। যদি কারো কাছে এরকম কোনো ছবি বা ভিডিও থাকে যেখানে দেখা যায় কি ওনাকে জমিতে ফেলে পুলিশ মারছে, তাহলে আপনারা আমাদের কাছে শেয়ার করতে পারেন।
So the
আমি নিশ্চয়ই।
আর একটা
same question, same question in English, that there is an allegation from Abhaya's parents that she was beaten up badly and then she was taken to hospital, and then she they probably have also sent a complaint to Shakespeare Sarani. What's your take on that? What is the investigation saying?
Uh, so far, the verification that we have done, all the footages and video available to us, we haven't found any such thing that uh, any police person is beating uh, her father or mother. But the investigation is still going on. Uh, we request you also, any other person who has got any photograph or video where it is seen that uh, police is uh, charging over her, then you can please share the video or uh, photo with us. We'll see, we'll take necessary action.
Sir, ডিসিজডের ফ্যামিলির যে কমপ্লেন দিয়েছে তার এগেনস্টে কোনো কেস রেজিস্টার হয়েছে শেক্সপিয়ার সরণি?
ওনারা একটা ক্যামেরা পেয়েছি, তো আমরা ইনকোয়ারি করে দেখছি, তারপরে যা আইন মতন যা হয়েছে হবে তা আমরা করবো।
স্যার, একটা একটা কোয়েশ্চেন। ওনারা শেক্সপিয়ার সরণি থানায় কমপ্লেন করতে গেছিলেন ডিসিজডের বাড়ির লোক, ওভার টেলিফোন ওরা কথা বলেছেন, মেল করার জন্য বলেছিলেন। তখন শেক্সপিয়ার সরণি বলে যে place of occurrence New Market P S. তো ওরা নিউ মার্কেট পিএস এর সঙ্গে যোগাযোগ করে স্যার। তো নিউ মার্কেট পিএস আবার বলে না, place of occurrence Shakespeare P S. এবার ওরা পুলিশ কমিশনারকে, লার্নেড সিপি স্যারকে ইমেল করে। ওরা তখন বলছে যে এটা একটা হ্যারাসমেন্ট, আমাদের জিরো এফআইআর ও শেক্সপিয়ার নিয়ে নিতে পারে। এটা নিয়ে ওরা বলছে ওখানে হ্যারাসমেন্ট হচ্ছে কমপ্লেনটা রিসিভ করার ক্ষেত্রে,
কমপ্লেনটা রিসিভ হয়েছে নিউ মার্কেট থানায়, ওটা আমরা বলছি কি নিউ মার্কেট থানায় কমপ্লেন রিসিভ হয়েছে, ওটা আমরা জিডি করে দিয়েছি New market.
শেক্সপিয়ারে নয়, নিউ মার্কেট। ও
স্যার, ছটা যে অভিযোগ হয়েছে, স্পেসিফিক কার কার নামে অভিযোগ হয়েছে, যদি একটু বলেন, কারো যদি নাম, কোন কেসে কার নাম?
ওটা তো আমরা সব আপনাদেরকে এমনি শেয়ার করেছি, আমাদের ফেসবুকে পরে শেয়ার করা আছে, কত কেস আছে কি আছে। যদি আরও কিছু জানা দরকার তাহলে এখানে জয়েন্ট কমিশনার আছেন, সেন্ট্রালও আছেন, বলতে পারেন।
আর স্যার আর স্যার আমাদের ডিসি যাদবপুরের যে গার্ড যে ইনজিওর হলো, যার মাথায় ব্রুটালি ওরকম বুট দিয়ে মারলো, ওই কেসে আপনারা কি অ্যাকিউজদের এখন আইডেন্টিফাই করতে পেরেছেন?
নিশ্চয়ই নিশ্চয়ই আমরা আইডেন্টিফাই করছি, যারা আছে তাহলে তাদেরকে আমরা ডাকবো, আইন মতন যা করা আছে সেটা আমরা করবো।
আর
ওর পৃষ্ঠভূমি আপনাকে পুরো বলে দিই কীভাবে হয়েছে।
এই যে Nabanna Abhijan, নবান্ন চলো বলে একটা কর্মসূচির জন্য কিছু লোক সোশ্যাল মিডিয়ার উপর এমনি প্রচার করছিল। এমনি কেউ আমাদেরকে কোনো রকম অ্যাপ্রোচ করেনি, কোনো ফর্মাল আমাদেরকে অ্যাপ্লাই করেনি কি আমরা এই কর্মসূচি করতে চাই। কিন্তু সোশ্যাল মিডিয়া, Facebook, Twitter এসব উপরে আমরা দেখছিলাম কি কিছু কিছু লোক ওখানে নবান্ন চলো অভিযান বলে কর্মসূচি নেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। একটা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, ওদের একটা ফেসবুকে আমরা দেখি ওখানে ওটা নবান্ন চলো অভিযান দিয়ে একটা ডাক দিয়েছিল। তো গতবার আপনারা জানেন সাতাইশ আগস্টে গত বছরে একটা nabanna abhiyan চলে, নবান্ন চলো অভিযানটা করেছিলেন আচ্ছা, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। কি হলো, এই যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ যেটা আছে, তো এবারেও ওদের ফেসবুকে আমরা দেখি কি ওরা একটা nabanna abhiyan বলে একটা অভিযান করবে, এরকম প্রিপারেশন নিচ্ছে। তো আমরা ওদের যে আগে বার করেছিল, যারা অর্গানাইজার ছিল, ওদেরকে আমরা ইমেল করি কি আপনারা যদি এরকম কোনো কর্মসূচি আপনাদের আছে তাহলে আপনারা একটু অ্যাপ্লাই করুন, আপনারা জানান, এরকম তো উইদাউট পারমিশন নিয়ে বেআইনি হবে। তো তখন ওরা বললেন কি এটা আমাদের, আমরা অর্গানাইজার নেই, আমরা এই কারণে অর্গানাইজ করছি না, আমরা এদের সঙ্গে যুক্ত নেই। যাই হোক, তারপরে এই যে ম্যাটারটা কোর্টে গেল ডিভিশন বেঞ্চে, আর সিঙ্গেল বেঞ্চেও দুটা রিট হয়েছিল। তো যেহেতু ডিভিশন বেঞ্চে একটা পিআইএল পেন্ডিং ছিল, তো সিঙ্গেল বেঞ্চে ওটা কোনো শুনবাই করেনি। তারপরে ডিভিশন বেঞ্চে যখন হলো তখন ডিভিশন বেঞ্চে একটা অর্ডার দিল। তো যে ডিভিশন বেঞ্চ অর্ডার দিল কি ওটা আপনার সবই হয়তো আপনার আগে বলা আছে, কিন্তু আমি আবার বলে দিচ্ছি কি বলেছিল ডিভিশন ডিভিশন বেঞ্চ যে অর্ডার দিয়েছিল কি this court cognizantly held that right to protest is a fundamental right, কি যে রাইট টু প্রোটেস্ট যেটা ফান্ডামেন্টাল রাইট আছে, তো সেটা আমরা বারণ করব না, কিন্তু the police has already issued the prohibitory order and it will be open for the government to implement the said prohibitory orders in accordance with law and inform the organizers about adequate alternative place of protest. তো মাননীয় কোর্ট বললেন কি এটা তো প্রোটেস্ট অধিকার আছে, ওরা প্রোটেস্ট করতেই পারেন, কিন্তু যেহেতু নবান্ন আছে আছে যেখানে প্রহিবিটরি অর্ডার্স আগে থেকেই আছে, ওয়ান ফোর্টি ফোর ছিল, এখন ওয়ান সিক্সটি বিএনএসএস আছে, তো ওখানে গভর্নমেন্ট ইমপ্লিমেন্ট করতেই পারে। ওদেরকে যদি প্রোটেস্ট যারা করছে তাদেরকে একটা অন্য কোনো জায়গা দেওয়া দেওয়া হয়। তারপরে এই কথাটা আবার সিঙ্গেল বেঞ্চও বললো, সিঙ্গেল বেঞ্চও তাই বললো আমাদেরকে। যখন ওখানে ম্যাটারটা উঠলো তখন সিঙ্গেল বেঞ্চ বললো, I am of the view that the state would strictly adhere to the directions passed in the said order. To that effect, paragraph six, যে paragraph ছটা বলেছিলেন ওনারা, তো ফলে পুলিশ একটা নির্দিষ্ট জায়গা দিয়ে দিল ওদেরকে। একটা হলো কি সাঁতরাগাছি যেটা আছে হাওড়া সাঁতরাগাছিতে করতে পারে, ও Kolkata Police এলাকায় যে আর আর অ্যাভিনিউ আছে রানী রাসমণি, ওখানে ওরা প্রোটেস্টাররা প্রোটেস্ট করতে পারে। যারা এই কর্মসূচিতে যোগদান দিতে চায় ওখানে এসে প্রোটেস্ট করতে পারে। তো যেহেতু আমাদের কেউ এই প্রোগ্রামে যে অ্যাপ্লাই করেনি, তো সেটা আমরা কাকে বলতাম, সেটা একটা প্রেস ব্রিফিং করা হলো নবান্নাতে, আর সবাইকে জানিয়ে দেওয়া হলো কি যদি এই কর্মসূচি নবান্ন চলো করতে হয় তাহলে একটা নির্দিষ্ট জায়গা করে দেওয়া হয়েছে, আইদার সাঁতরাগাছি বা রানী রাসমণি অ্যাভিনিউ কলকাতাতে লোকরা এসে প্রতিবাদ কর্মসূচি আছে ওরা পালন করতে পারে। তো যাই হোক, এটা সবাইকে বললাম, সংবাদ মাধ্যমকে আমরা বলে দিলাম। তারপরে ন তারিখে ওখানে সেইভাবে আমরা পুলিশ অ্যারেঞ্জমেন্ট করে দিলাম। ন তারিখে কিছু কিছু লোক ওখানে আসতে স্টার্ট করলো, প্রায় একটা সবা একটা নাগাদ। ওখানে কিছু হয়তো সাড়ে তিন চারশো পাঁচশো লোক ছিল ওখানে, পাঁচশো মতন লোক হবে। তো ওরা ওখানে যা প্রোগ্রাম করছিল, হঠাৎ করে যারা প্রোটেস্টার ছিল তারা আর আর না গিয়ে যেটা ওনাকে দেওয়া হয়েছিল সেটা না গিয়ে ডোনা এসে তারপরে সাউথওয়ার্ড দিকে স্টার্ট করে দিল মিছিল, সাউথওয়ার্ড চৌরঙ্গি রোড হয়ে পাশের দিকে। তখন আমাদের পুলিশ যে ওখানে ছিল ওদেরকে বললো কি আপনাদের তো নির্দিষ্ট জায়গা দেওয়া হয়েছে, তো ওখানে সেটা আপনার এখানে কেন যাচ্ছেন? কিন্তু ওরা